হতাশা ভাতক দিয়ে দূর হয় হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কাটা ভাই এক পাঁচক্কি নামাজ আপনি অজু করে শেষ না দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঠেলে দিবে নিজে নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঠেলে দিবে মানুষকে আবেগ দেখা কিলা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বোঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে যে দোয়া চান কান্না করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিরিক্সটা বুঝতে পারবো না

আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাতিস নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন আমি বলার নামাজ শিখে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নেই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানো ওনাকে বলছেন শুনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সেভাবে নামাজ শুরু করল নামাজের মনোযোগ এদিকে দিয়ে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ নাম এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক ঘুরপাক ঘুরপাক্কা এভাবে নামাজটা শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে অস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যা যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি আল্লাহ নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে আল্লাহ করতেন আল্লাহ কিছুই হলো না কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আপনার আবেগ সব ফেলে দিলেন অন্য কাছে কিছু পাওয়ার আশা আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দিব না আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাব নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অমুক প্রেমিকার জন্য আশেক হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছে এসে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবে চলেন এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে কিন্তু আল্লাহ আলামিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আপনাকে এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে দিয়ে ধ্বংস করে দিয়েছে আল্লাহবাকে এখনও আমাদেরকে ভালোবাসে গ্রহণ করেন অপেক্ষায় আল্লাহকে অপেক্ষা করছে কখন তবা করবে আমি তবা কবুই করবো এই কখন আমার বান্দা খালি একবার বলে আস্তা খুল্লাহ আল্লাহ সাথে সাথে আর সেই আল্লাহকে ভুলে আপনি কার পিছনে ছুটছেন আমরা করতে পারি ভাই যে আমরা যারা ওয়াশ শুনলাম জীবনে কোনোদিন সিগারেট হাত দিবেন কথা আচ্ছা অনেকে রাজি হয় না কেন আপনারা কি অলরেডি আসুক তো আমি অনেক ভাইকে দেখেছি আল্লাহ ইফতার খুলে একদম পেনশন টানা শুরু হারাম আপনাদের কেউ ওয়াশ করে শোনায় নাই এটাকে কি মনে করেন আপনারা হারাম না আলাদা কেউ বলেছে মাখরু নাকি মাকরু ফতোয়া দিয়েছে মাকরু শব্দের অর্থ জানেন আপনি মাকরু শব্দের অর্থ কি শোনেন সুরা বানি ইসরায়েল খুলবেন কোন সুরা সুরা বানি ইসরায়েল আল্লাহ পাক বলছেন আমি বনু ইসরায়েলকে এই এই কাজগুলো করতে নিষেধ করেছি কোন কোন কাজ জিনা করো না জিনার কাছে যেও না এতিমের মালা আত্মসাৎ করো না শিরিক করোনা ইত্যাদি যারা আলেম আছেন তারা আমার কথা বুঝবেন এই কাজগুলোর পরে আল্লাহ পাক বলছেন যে এই প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে মাকরু অপছন্দ কিসের অপছন্দ তাহলে এটাকে আপনি সহজ মনে করছেন নিয়াত করি আল্লাহ পাক আল্লাহ পাকের সন্তুষ্টি সন্তুষ্টির জন্য আমরা কোনোদিনও মাদকের সাথে সম্পৃক্ত হবো না আর বিশ্বাস করেন শুধুমাত্র মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই আইন কানুন এগুলো দিয়ে জরিমানা দিয়ে মানুষকে মাদক ছাড়ানো যাচ্ছে না যাবে না কেন যাবে না এটা আপনারা খুব ভালো করেই আমি বলতে চাচ্ছি অনেক সময় মাদক বিরোধী কনসার্ট করে মানুষ মাদক বিরোধী কনসার্টে ওঠার আগে এক বোতল ডাইল খেয়ে আসে এগুলো কি বাস্তব কথা বলছি না অবাস্তব কথা বলছি আমাদের যুব ভাইরা কোশ্চিন কেন মাদকের ধার কাছে যাবেন না একটা হাদিস খালি মনে রাখেন একটা এই হাদিসটা মনে রাখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি মাদক দ্রব্য সেবন করে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না সিগারেট একটা খেয়েছি চল্লিশ দিন নামাজ এরপর যদি আল্লাহ মাফ করে নিবে আবার যদি মাদক খায় আবার চল্লিশ দিন কবুল হবে যদি আল্লাহ মাফ করে আবারও যদি খায় খাই দিন কবুল হবে না আবারও তবা করে আল্লাহ আবার মাফ করে দিন চতুর্থবার সে যদি মাদক খায় আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন আল্লাহবাকি আমাদের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন কি পান করাবেন তিনাতুল খাবাল সাহিরা বলেন্লাহ এটা কি তিনাতুল খাবাল কি নবী সাল্লাহ আসলাম বলছেন এটা হচ্ছে জাহান নামীদেরকে দেওয়ার পর তাদের রক্ত মাংসের যে পুঁজ বের হবে এই যে ড্রিঙ্কস জাহান্নামের হার্ড ড্রিঙ্কস এই ড্রিঙ্কসের নাম হলো তিনাতুল আল্লাহ পাকে আমাদের সবাইকে মাদক থেকে বাঁচিয়ে এখন হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরতা এই কিছু আসবে না আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা সেটা সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে

বই লিখাও শেষ খাবার এই অবস্থাই ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল না এরকম হয় একজন মনসী বিখ্যাত মনুষী রিয়া কিতাবের রাইটার শঙ্কল আল্লাহ নবী রহমান এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খাবারই হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাপার হয়েছে আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে কুরআন হাদিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবেন এই টেনশন হতাশা এই সেই তখনই আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন দেবেন কেউ আপনার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ এগুলো করাই দিবেন তো প্রিয় ভাইরা না আল্লাহর কাছে আল্লাহ তিন নম্বর আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নরবে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার করা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো আল্লাহ আলহামদুলিল্লাহ থাকবে আল্লাহ আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নগ্রাফি আসক্ত দেখছি দেখছি আমাদের যুব সমাজকে মাদককে আসক্ত কৃষককে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমি উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থা উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে কিনা ইনশাল্লাহ আমরা চাই কি আল্লাহ পাকের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই রাসনের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই গুলো থেকে বেরিয়ে এসে আল্লাহ পাকের এবাদক আত্মনীয় করতে হবে আল্লাহকে আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ বলে আলিন কুরআন এবং হারিসে গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবীচার এবং নারীর মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতে মেহনত তৌফিক দান করেন এবং আলিমামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং তৌফিক দান করেন যুবতী দিনী বন্ধের জন্য এখানে বন্ধু আছে না আছেন কি না তিনি বন্ধু আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নসিহত করতে চাই একটা নসিহত আমার একটা নসিহত একটু মন্দির শোনার প্রিয় রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আমাদের দিনী বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা আচ্ছা রসুল্লাহ সাল্লাহ আলু হাসাল্লাম বলেছেন আমাদের দিনী বোনের আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা প্রবেশ করতে পারবেন সব খুশি অনেক কয়টা কাজ মাত্র চারটা এক যদি আমাদের দিনী বোনেরা পাঁচ অক্ত নামাজটা অক্ত মতো পড়ে আল্লাহ ভাই তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিকমতো আদায় করতে পারে এক নম্বর পাঁচ অক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নাম্বার রমজান মাসের সাউন রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাকবিতনটা হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বড় নাম রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতো স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনী বোন মানে দাসত্ব নয় আনুগত মানে কোরআন সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সোনার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য না স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এই সুদী আনজি যদি আসুন আমি খাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরদায় দেয় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসো বেপরদায় দেয় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আসো এই যে হারাম কাজ বেপরদার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি সামনে অনুবর্ত করবেন এটা আপনার ফর্স এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা আপনি প্রবেশ করতে পারেন আল্লাহকে আমাদের দিনী বন্ধুদেরকে এই চারটা কাজ করা অফিস দান করুন আমাদের সবাইকে আল্লাহ জান্নাতের জন্য কবুল করুন বলে আমিন